Hi guys, আসসালামু আলাইকুম, welcome back another video. So আমি একটা ভিডিও মেক করছিলাম যে ফ্রি 100 জিবি ডাটা, এটা আপনাদের সত্যি কি মিথ্যা এই নিয়ে আমি একটা ভিডিও তৈরি করছিলাম। তো এখানে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই আমি তো ওটিপি এবং আপনার মানে আমার ফোনের নাম্বার দিয়ে দিচ্ছি এবং একটা ওটিপি আসছিল, ওটিপিটাও দিয়ে দিচ্ছি, তো এতে আমার কোনো প্রবলেম হবে কি না, বা এটা দেওয়ার পরে এখন আমার করনীয় কি? আমি যদিও ভিডিওর মধ্যে বলে দিয়েছিলাম যে আপনারা কেউ এরকম দিয়েন না, তারপর আপনারা অনেকেই দিয়ে দিয়েছেন, এই কারণে আমার এই প্রশ্নগুলো করছেন। তো এইখানে আমি বলবো যদি আপনার বিকাশ বা নগদ খোলা থাকে তাহলে অবশ্যই আপনি বিকাশ আর নগদ পিন চেঞ্জ করে নেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর যদি ওটিপি না দেন তাহলে আর চেঞ্জ করার দরকার নেই, শুধু নাম্বারে কিছু হয় না, ওটিপি না দিলে সমস্যা নেই। বাট এটা আপনারা সবসময় সতর্ক থাকবেন যে ওটিপি কোথাও দিবেন না। আপনারা ওটিপি দিলে কিন্তু মানে বড় একটা ধরা খেয়ে যেতে পারেন। এর প্রায় 2 মাস আগে একটা ঘটনা বলি যে আমার এক বন্ধুর ছোট ভাই একটা লিঙ্কে ক্লিক করে এবং ওই লিঙ্কে একটা ওটিপি চায়, মেসেজের মাধ্যমে লিঙ্কটা দিয়েছিল তাকে। তো ওইটা ক্লিক করার পরে ওটিপিটা আবার দিয়ে দেয়। তা ওর ওই আমার বন্ধু হচ্ছে বিদেশ থাকে, তার 30,000 টাকা পাঠিয়েছিল। সাথে সাথে ওই 30,000 টাকা মানে ওটিপি দেওয়ার পরে টাকাটা নিয়ে নিস, পেমেন্ট করে টাকাটা নিয়ে নিস। পরে কিন্তু কোনোভাবে আর টাকাটা উদ্ধার করা যায়নি, যদিও থানায় জিডি করা হয়েছে তারপর উদ্ধার করা যায়নি। তা আমি আপনাদের বলবো সবসময় সতর্ক থাকুন, এগুলো কখনো আপনাদের ফ্রি দিবে না। আপনারা সবসময় এগুলো নিয়ে কখনো পড়ে থাকবেন না যে আবার ফ্রি দিবে, শেয়ার করলে পাবো, এগুলো কিন্তু সম্পূর্ণ ভুয়া। তো আপনারা এটা নিয়ে কখনোই আর কাউকে ইনবক্সে দিবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কোনো উপকার এসে থাকে তাহলে একটি লাইক দিন।